Ajmeri 24 TV, subscribe now.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী এবং শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমরা পবিত্র মাহে রমজানে দরসে হাদিসের এই প্রোগ্রামে আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিন আশরিল আওয়াখিরি মিন রমাজান আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণিত। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে হে উম্মত সকল, তোমরা লাইলাতুল কদর মাহে রমজানের শেষ বেজর রাত্রিগুলোতে তালাশ করতে থাকো। কারণ শেষ বেজর রাত্রি যেই কয়দিন হবে সেই কয়দিনে কোনো একদিন লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, মাহে রমজানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। সম্মানিত সুধী, তাহলে আমাদের সামনে লাইলাতুল কদর পাওয়ার জন্য যে বেজর রাতগুলো রয়েছে, আমরা চেষ্টা করব এই বেজর রাতে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য, লাইলাতুল কদরের বরকত লাভের জন্য শেষ বেজর রাতগুলোতে আমরা ইবাদত করতে। বেজর রাত কোনগুলো? শেষ দশকের 21-এর রাত, 23, 25, 27 এবং 29, এই রাতগুলো হচ্ছে বেজর রাত। কমপক্ষে এই রাতগুলোতে আমরা ইবাদত করব ইনশাআল্লাহ। এবার আসুন আমরা জেনে নিই লাইলাতুল কদরে কি রয়েছে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, যে সূরাটির নাম হচ্ছে সূরাতুল কদর। আল্লাহ রসুল বলেন যে তোমরা এই সূরা পড়ো এবং এর মধ্যে আল্লাহ তাআলা লাইলাতুল কদর সম্পর্কে আলোচনা করেছেন, এর মধ্যে অনেক ফজিলত এবং বরকত রয়েছে। আল্লাহ ইরশাদ করছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উম্মতেরা শোনো, এই কোরআনে কারীম আল্লাহ তাআলা এই রাত্রেই নাযিল করেছেন, যা এই কোরআনে বর্ণিত হয়েছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ বলেন, আমি একে এই রাতে লাইলাতুল কদর নাযিল করেছি। অর্থাৎ কোরআনে কারীমকে আল্লাহ তাআলা লাইলাতুল কদর নাযিল করেছেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কত ফজিলতপূর্ণ একটি বিষয়। কোরআনে কারীমের মতো একটি গুরুত্বপূর্ণ কিতাব আল্লাহ তাআলা এই লাইলাতুল কদর নাযিল করেছেন। এরপরে ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন হে রাসূল যে লাইলাতুল কদর কি? আল্লাহ নিজেই আবার প্রশ্নের জবাব দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হচ্ছে ওই রাত্রি যা হাজার মাসের চাইতে উত্তম একটি রাত্র। সুবহানাল্লাহ, কত দামি একটি রাত, হাজার মাসের চাইতে উত্তম একটি রাত লাইলাতুল কদর। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, চিন্তা করে দেখুন, কোনো ব্যক্তি যদি এই একটি রাত্র ইবাদত করে লাইলাতুল কদরে, তাহলে হাজার মাস ইবাদত করলে পরে তার যে পরিমাণ সওয়াব হতো, আল্লাহ পাকের যে পরিমাণ সন্তুষ্টি হাসিল হতো, এই ব্যক্তি এক রাত ইবাদত করার দ্বারা আল্লাহ পাক তাকে সেই পরিমাণ সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে আমরা যদি এই হাজার মাসকে ভাগ করে দেখি, তাহলে দেখা যায় প্রায় 83 বৎসর 4 মাস সময় হয়ে যায়। তাহলে কত বড় সৌভাগ্যের কথা যে কোনো ব্যক্তি যদি এই এক রাত ইবাদত করেন, তাহলে 83 বৎসর 4 মাস সময় ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা ইনশাআল্লাহুল আজিজ এই রাতে আমরা ইনশাআল্লাহ ইবাদত করব এবং লাইলাতুল কদরকে আমরা ইনশাআল্লাহ পেতে চেষ্টা করব। শেষ দশকের বেজর রাতগুলো আমরা ইনশাআল্লাহুল আজিজ ইবাদতের মধ্যে কাটাতে চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।